প্রিয় বন্ধুরা, আমরা আজকে নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন, এক অসহায় এক বিধবা মহিলার বাড়ি, যিনি অত্যন্ত কষ্টের সাথে জীবনযাপন করছে। আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে তারই দ্বারে ছুটে যাচ্ছি। আপনারা আসুন আমাদের সাথে, আমরা সেই বাড়ির দিকে রওনা হচ্ছি, যাই আমরা সেই বাড়ির দিকে। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ হালে রেখেছে, এই আলহামদুলিল্লাহ। এই আল্লাহর কাছে খুশি হয়ে থাকি। এই পরের আশারা আল্লাহ, আর যদি আল্লাহ যে হালে রেখেছে আর মানুষের দয়ায় থাকি।
আমাদের ওই চাচা বেঁচে নেই?
4 বছর মরে গিয়েছে।
কি করতেন উনি?
করোনা হয়ে মরে গেছে। ওই দুটো কলা মলা কিনে ওই বাজারে বেচতো, মানুষের বাড়িতে কিনে আনতো, বাইনে পাড়ি পাকাইতো, পাকাইয়ে ওই বাজারে মানুষের ঘরে বসে বেচা কিনা করতো, আর তাই খাতাম। ওই পরের বাড়ি ছিলাম, পরের ভিটে চালা ছাবড়া বেঁধে, তা তারা মরে যাওয়ার পরে তারা ভেঙে নিতে বলেছে, ভেঙে নিয়ে এসে এখানে ওই যে ছাবড়া দিয়েছি খড়ি থোয়ার জন্য। আর এখন এই যে এই ছেলেটা বাড়ি গিয়েছে বলে তাই বাসায় থাকি, এই বাড়ি থাকি, আর ওই বউরা ওখানে থাকে, দেখি।
এটাও নিজের বাড়ি না?
না, না, এটাও নিজের বাড়ি নাই, বাড়িও নেই, দেখার মানুষও নেই। রাত দিন মানসি পরার পোশাক টোশাক পাড়ার মানসি দেয়, রোজার মাসে দুটো পয়সা দেয়, ওই তাই খায়। এই ফিতরা মিতরা দেয়, জাকাত দেয়, সেইটা নিয়েই তাই খাই। ওষুধ লাগে খুব, বুকের হাড় খেয়ে গেছে, কিডনি সমস্যা হয়েছে, মাজার হাড় খেয়ে গেছে। এই মানসির ওষুধের টাকা দিয়ে মানসি দেয় তাই।
ও, কি কষ্টের জীবন দেখুন প্রিয় বন্ধুরা, যে যে বয়সে এসে তিনি দাঁড়িয়েছেন, এখন দরকার ছিল যে তার একটু স্বস্তির সাথে একটু নিঃশ্বাস ছাড়বে, একটু মানুষের সেবা পাবে, সন্তানদের সেবা পাবে, সবাই নাতিপুতি নিয়ে জীবনযাপন করবে। কিন্তু সেই সময় তার মানুষের দ্বারস্থ বোধে কোনো রকমে মানুষ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে। এই হচ্ছে থাকার জায়গাটা, কিন্তু তাও নিজের না, অপরের জায়গায়। এই জায়গায় তার আশ্রয় মিলেছে, এই হচ্ছে তার থাকার জায়গা। তো এত অসহায় জীবনযাপন তিনি করে চলেছেন। হ্যাঁ, এই যে খড়ি টড়ি কুড়ি নিয়ে আসে, এই যে রান্না করা, এই যে খোলা আকাশের নিচেই তার রান্না করা জায়গা। এখানে যদি বৃষ্টি হয় তাহলে আর চুলা জ্বললো না, যদি বৃষ্টি না হয় তাহলে দেখা যাচ্ছে এই জায়গায় রান্না করে কোনো রকমের চারটে খাবার দাবার ব্যবস্থা করে নিজেই নিজের মতো এত কষ্ট করে এই জীবন যাপন করছে এই বৃদ্ধা মহিলা। এই বৃদ্ধা মহিলা, তার আমাদের সে চাচা মারা গেছেন, তিনি কলা বিক্রি করতো ওই বাজারে, কলা বিক্রি করে, কলা সুপারি টুপারি এগুলো বিক্রি করে কোনো রকমে যা জুটতো তাই নিয়ে খেত। তিনিও তার থেকে বিয়োগ হয়ে চলে গেছেন, না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। এখন শুধুমাত্র একা নিথর এই মানুষটা নির্জন এই জায়গায় একার মতো একা জীবনযাপন করছে। তো আমরা এই কিছু খাদ্য সামগ্রী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে, ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, উনি আমাদের দিয়েছেন, উনি আমাদের শুভাকাঙ্ক্ষী। আমরা বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে এইগুলো তার বাড়ি নিয়ে এসে দাঁড়িয়েছি। এই যে দেখাচ্ছি আমরা কি নিয়ে আসছি, এই ডাউল নিয়ে আসছি, এই আলু নিয়ে আসছি তার জন্যে, এবং একটা সাবান, একটা তেল আছে, আর চাউল আছে, এই যে চাউল। এই নিয়ে তার বাড়িতে আমরা এসে আপাতত কিছু দিয়ে গেলাম। এগুলো নিয়ে কি আপনি খুশি এগুলো?
হ্যাঁ, খুশি আমি। আমার খুশি, আল্লাহ তোমাদের হায়াতে দরাজ।
ওই আরিফুল ইসলাম আরিফের জন্য আপনি দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করবো, নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আমি কোরআন শরীফ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করব যে আমার সোনা ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তার খুব দুনিয়ায় রুজি রোজগারে বরকত দেখ, হায়াতে দরাজ করুক, আমার মাথার চুল পরিমাণ তার আয়ু থাকুক।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শুনলেন প্রিয় বন্ধুরা, এবার আমরা আরিফুল ইসলাম আরিফের আব্বা আব্দুল খালেক ভাইকে বলার জন্য।
আসসালামু আলাইকুম। এই যে অসহায় একটা নারী পাইছি, তার বর্তমান আপনারা তো যে ভাস্কর তার মুখ দিয়ে শুনলেন, তাহলে আমার আর কিছু বলা লাগবে না। তারপরে এই কষ্ট মাঝখানে মাঝারির পথেই মানুষের সময় আর নাই, তাই সময় যতটুকু আল্লাহ পাক যা রাখে এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন তার পাশে দাঁড়ানোর জন্যে। তা যাই হোক, আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, কিছু সাহায্য অনুদান অংশগ্রহণ করেছে, সেই জিনিসটা আমি তাকে হাতে তুলে দেওয়ার জন্য এই তামাতে এসে পৌঁছেছি। তা আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া কামনা করবেন। আমি সেই কথাটা পেয়ে আমি শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন।
অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, এই যে আমরা যে ভিডিওটি দেখালাম, আপনারা এই ভিডিওটা ভালো লাগলে এই কষ্ট ভরা মানুষের যে জীবনের কথা আমরা বিচিত্রা মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি। আপনাদের কাছে সবিনয় নিবেদন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, যেন এই সমস্ত হতদরিদ্র মানুষের পাশে আমরা থাকতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।